আসসালামু আলাইকুম। আজকে এক ভিন্ন ধরনের ফলের চাটনি তৈরি করে আপনাকে দেখাবো, যা কিনা ঘরে ছোটো বড় সবাই ভীষণ পছন্দ করবেন। আমরা কম বেশি সবাই ফল খেয়ে থাকি। অনেক সময় ফলগুলো অন টাইমে না খাওয়ার কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। তখন কিন্তু আমি কীভাবে ফ্রিজ জিপলক করে করে আমি ডিপ করে রেখে দিই। তো আজকে একটা ফলের আচার তৈরি করে দেখাবো। খুব অল্প পরিমাণ আমি উপাদান নিয়ে নিচ্ছি, তিনটা আপেল, তিনটা অরেঞ্জ, কিছু আমার ড্রাই ব্লুবেরি আছে এখানে, স্ট্রবেরি, ফ্রোজেন আম আছে। তো আমি সবগুলো উপাদান কলা কিভাবে কেটে নিয়েছি ঠিক এভাবে আপনারা কেটে নেবেন। এতে করে আচারটা একটু ফাস্টার তৈরি করা যায়। পুরো যদি আস্তে থাকে তাহলে অনেকটা সময় লাগে। তো আমি তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিব। যদি পাঁচফোড়নের পাউডার থাকে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু আজকে আমার ছিল না, আমি আস্ত গোটা ইউজ করেছি। অবশ্যই তেজপাতা দেবেন, তেজপাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আচারের। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, আমি কোনো সুগার অ্যাড করবো না। এখানে কলা আছে, আম আছে, খেজুর আছে। হুম, আপনারা ঘরের মধ্যে আরও যদি ফল থাকে সেগুলো অ্যাড করতে পারবেন। আজকে যাই ছিল সেগুলো দিয়ে তৈরি করেছি। তো একদিকে আমার রান্না হচ্ছে, আরেকদিকে আমি আচারটা, এটার জন্য যে আমি সময় স্পেন্ড করছি তা না, আমার দুই চুলার মধ্যে দুটো জিনিস হচ্ছে। তো আমি ইফতার তৈরি করছি, আচারটা হচ্ছে, আমি রাতের খাবার তৈরি করছি, তার মধ্যে হচ্ছে এরকম আর কি। দেখেন কিছুক্ষণ পর কালারটা কিন্তু চেঞ্জ আসছে। এরকম যদি কালারটা চেঞ্জ আসে ধীরে ধীরে সময় নেবে। তো এই অবস্থায় আমি এক কাপ পরিমাণ সাদা ভিনেগার, যেটা সিরকা, দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নেব। ভিনেগারটা দিলে আচারটা বাইরে থাকলেও কিন্তু নষ্ট হবে না, ফ্রি অনেকদিন ভালো থাকবে। এই আচার তৈরি করলে কিন্তু নর্মাল ছয় মাস ভালো থাকে এবং ফ্রিজের নর্মাল কম্পাউন্ডার রাখলে এক বছর রেখে খেতে পারবেন। তো আজকে এ পর্যন্ত করে আমি রেখে দিয়েছি, পরের দিন আমি আবার করব। এখনও দেখেন আস মানে মেল্ট হয়নি। যখন আচারটা কখন হবে বুঝবো, যখন সব কিছু মেল্ট হয়ে যাবে এবং তেলটা একদম উপরে উপরে উঠে আসবে, তখনই আমাদের আচারটা হয়ে, আমার আচারটা মোটামুটি প্রায় হয়ে আসছে। একটু ধৈর্য লাগে আসলে। তো আমি আগে যা বলছিলাম যে আমি অন্য রান্না করছি আরেক চুলায়, আরেক চুলার মধ্যে আচার হচ্ছে, এটার জন্য এক্সট্রা করে আমি সময় দিচ্ছি না, সেজন্য হয়তো আমার খারাপ লাগছে না। এই কিছু টেকনিক মাথায় রেখে যদি কাজ করেন তাহলে কাজের মধ্যেও মজা পাবেন, কাজ করেও শান্তি পাওয়া যায়। তো মোটামুটি আমার আচারটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন তেল উঠে আসছে। তো আমি চুলাটা বন্ধ করে রেখে দেব।
একটা দলা পাকিয়ে আসছে। তো এখন ঠান্ডা হলে কেমন হয়েছে আচারটা আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। খুব ক্লোজভাবে দেখেন চামচ দিয়ে। এ আমি একটা কাচের বয়ামে আচারটা রেখে দেব। ছয় মাস নর্মাল বাইরে থাকলেও ভালো থাকবে এবং যদি ফ্রিজে নর্মাল রাখি এক বছর এই আচার রেখে খাওয়া যায়। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।